বীজ পাওয়া যাচ্ছে না, হলেনের বীজ পাওয়া যাচ্ছে না।
চাহিদার কারণে দামটা বেশি হয়।
প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village এর নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, গত বছর আলু উৎপাদন কম হবার কারণে এবং আলুর দাম বাজারে অনেক বেশি থাকার কারণে এবছরে কিন্তু কৃষকদের মাঝে আলু চাষাবাদের কিন্তু ব্যাপক একটা আগ্রহ তৈরি হয়েছে। আর এই আগ্রহের কারণে কিন্তু এবছর কিন্তু গত বছরের তুলনায় আলু বীজের দামও কিছুটা বেড়েছে। তো আসলে আজকে আমরা একটা কোল্ড স্টোরেজের পাশে আছি এবং এখানেই আমরা কিছু কৃষকদের সাথে কথা বলবো এবং কিছু আলুর ব্যাপারীদের সাথে কথা বলবো যারা বীজ কেনা বেচা করেন, তাদের সাথে আসলে কথা বলে জানার চেষ্টা করব যে এই দুই হাজার চব্বিশ সালে অ্যাকচুয়ালি আলুর বীজের দামটা কীরকম। আপনি কি কোল্ড স্টোরেজে আলু রাখছিলেন? যেগুলো যেগুলো আলু বের করলেন এগুলো নিজের আলু?
জি।
এগুলো কি বীজ আলু?
জি।
তো বীজ আলু এটা কি কি আলু, কি জাতের আলু?
স্টিক আলু, এলে ব্রাকের, স্টিক।
ব্রাকের অ্যাস্ট্রিক এটা কি আপনি বিক্রি করবেন না নিজে লাগাবেন?
বিক্রি করছি, আবার নিজেও লাগানোর জন্য নিয়ে যাচ্ছি।
নিজেও লাগাবেন, কিছু বিক্রিও করতেছেন।
জি।
তো আলুর বীজটা আজকে আপনি কি রেটে বিক্রি করলেন?
আজকে এটা আমি বেচছি সত্তর টাকা করে।
সত্তর টাকা কেজি। মার্কেটে দাম কিরকম? এরকমই দাম?
না, বেশি আছে।
আরো বেশি আছে?
জি।
সত্তর টাকারও বেশি আছে।
পঁচাশি নব্বই টাকা করে বিক্রি হচ্ছে আলু।
পঁচাশি নব্বই পর্যন্ত বিক্রি হচ্ছে। পাকড়ি আলুর দাম কিরকম, বীজের দাম কিরকম এবছর?
বীজ তিনশো সত্তর আশি।
হ্যাঁ, পাকড়ি বীজের সত্তর আশি টাকা।
হ্যাঁ, সত্তর।
তাতে কি মনে হচ্ছে গত বছর যে বীজের দাম ছিল তার চেয়ে এবছর কম না বেশি?
না, বেশি বেশি
বেশি।
বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো
বেশি।
গত বছর দাম কত ছিল?
বাইশশো তেইশশো
গত বছরের পাকড়ির দাম কত ছিল?
বাইশ তেইশশো।
বাইশশো বাইশশো তেইশশো বস্তা।
বাইশশো তেইশশো। আর এবছর
এ বছর বড় চার হাজার সাড়ে চার হাজার
তার মানে প্রায় একশো পার্সেন্ট বাড়ছে।
আচ্ছা,
তো এই আলু বীজের দাম বেশি হওয়ার কারণ কি আপনার কি মনে হয়?
আলু কম লাগাছে এই জন্য।
আলু কম লাগাইছে আর এবছর বেশি লাগাচ্ছে,
হ্যাঁ, আলু তো কম। এবার হ্যাঁ, চাহিদাটা বেশি।
তাও কম।
চাহিদাটা বেশি।
আলু তুললে ভেও না বাতালে আর কি দিয়ে হবে আল্লাহ করে।
আসসালামু আলাইকুম ভাই, কি বীজের ব্যবসা করেন? ব্যবসা করেন না, তাহলে কি করেন?
বীজের ব্যবসা করি না।
বীজের ব্যবসা করেন না, তাহলে এখানে বসে আছেন যে?
আমি আলু
বুঝিনি।
আলু কেনা বেচা করি।
তা আমি তো সেই কথাই তো বলতেছি রে ভাই।
বীজের
আলু বীজ কেনা বেচা করেন না, খাবার যে আলু সেটা আপনি কেনা বেচা করেন।
খাওতা
খাবারটা।
বীজের ব্যবসা করি।
বীজের আলুর বীজের আলুর কি এবছর দাম বেশি?
ওই সাইনবোর্ডে যোগাযোগ
বীজের আলুর এবছর কি দাম বেশি না কম?
এক বস্তা বীজও এখনো আমি বিক্রি করিনি, কারণ বীজের যে মৌসুম, সেই টাইমে আমার ভাবি মারা গেছে, আর দশ দিন পরে স্টোর এসে বলছে।
আপনি কি আলু তুললেন?
না, আলু তুলমো, তুলতিছে সব।
তুলতেছেন?
হ্যাঁ,
কি আলু রাখছিলেন?
পাকড়ি
পাকড়ি। কি তুলে কি বিক্রি করবেন না নিজে লাগাবেন?
লাগামো, এক বস্তা আছে, বিক্রি করবো।
বিক্রিও করবেন, লাগাবেন না। তো পাকড়ির দাম কিরকম কয় বীজের?
পঁচপান্ন টাকা কেজি করলো।
পঞ্চান্ন টাকা কেজি।
হ্যাঁ।
কেবল বিয়ে কাটার দিছি, এখনো কখন মান বাড়াবে তার কোনো ইয়ে নেই।
কি আলু আপনাদের?
বীজ আলু
বীজ আলু তো কি সেটা?
গুটি।
পাকড়ি। পাকড়ি, ফাটা পাকড়ি এভাবে বলবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো ফাটা পাকড়ি বিক্রি করবেন নাকি
না এগুলা আমাকে লাগান নেই।
লাগাবেন? পাকড়ির দাম কিরকম জানেন
সেটা তো।
ভাই? এটা কি আপনার আলু? কি আলু এটা?
রুমানা।
পাকড়ি রোমানা।
না, রুমানা। রুমানা।
এটা কি বিক্রি করবেন নাকি
না, লাগামো।
নিজে লাগাবেন? কত করে বীজের দাম কিরকম এবার জানেন?
এখন মনে হয় যে পঁচাত্তর আশি টাকা রুমানা কেজি।
পঁচাত্তর আশি টাকা রোমানা কেজি বীজ আলু।
হুম,
পাকড়ির চাইতে এটার দাম বেশি।
হুম, তাই দাম বেশি,
পাকড়ি বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট টাকা, আর এটা হলো ষাট, এটা সত্তর টাকা,
পঞ্চাশ ষাট, পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি টাকা পর্যন্ত। এটার দাম বেশি কেন?
এই আলু চট করে হয়, তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হয় এই জন্য। কত দিনে হয়?
আপনি রুমা পাকড়ি এলাকার সে বাইরে না হলেও আপনি এক মাস আগে হবে,
এক মাস আগে।
ওই বিশ পঁচিশ দিন এক মাস আগে, মানে অল্প সময়ে তাড়াতাড়ি হয়।
আসসালামু আলাইকুম। গত বছর কাছে এই বছর আলুর দাম একটু বেশি, এটা সবাই জানে। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে হয়তো উৎপাদন সংখ্যা হয়তো কম আছে, তাহলে তো চাহিদা অবশ্যই দাম বৃদ্ধি হবে। আমি তো অল্প একটু চাষাবাদ করি, হুম, যার কারণে আমি আমার এলাকাত কখনো কারোর সাথে দরদাম সই করি না। হ্যাঁ, সবাই ন্যায্য মতোই দাম দেয়। এই বছর সব অ্যাস্ট্রিস অ্যাস্ট্রিস
সব অ্যাস্টারিক্স। কত কত টাকা কেজি বিক্রি করছেন?
অ্যাস্ট্রিস বিক্রি করছি বীজগুলো। আমি যেগুলো এলাকায় দিছি প্রত্যায়িত বীজ, এটা আমি এখনো কারোর সাথে সই করিনি, কারোর সাথে কোনো সই করিনি, তারা বাজার হিসেবে দিয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার বীজের টাকা সবাই বাড়িতে এসে দিয়ে যায়।
আর বাইরে বিক্রি করছেন কত টাকা, মানে কত কেজি, কত টাকা কেজি বিক্রি করছেন?
বাইরে বিক্রি করছি যখন আলুর বাজার ছিল আপনার চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা কেজি, তখন আমাকে অগ্রিম টাকা দিয়ে গেছে ক্ষেতলাল, নামটা জানা নয়, ফোনে কথা বললে আপনারা শুনতে পারবেন।
হুম,
তখন আমাকে টাকা দিচ্ছে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
হ্যাঁ, যখন চল্লিশ টাকা বাজার ছিল তখন ষাট টাকা কেজি বীজের দাম আগে নিয়ে গেছে ওনারা।
এখন কি আপনার ওই ষাট টাকা চাইতে রেট বেশি হয়ে গেছে?
হ্যাঁ, তারা বেশি দিবে। হ্যাঁ, তখন চল্লিশ কোথায় আর ষাট কোথায়।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে যখন পঁয়তাল্লিশ লাগছে তখন আর একটু দাম বাড়তি। এইভাবে যখন আর এলাকা যেমন বনভেটি আমার পার্শ্ববর্তী যেগুলো দিছে এনারা কারোর কাছে আমি সই করি না বা তারা করেও না, আসবি নিয়ে যাবি, তারা বাজার অনুযায়ী দিবি, মানে ওরা বসবি, বসে একটা নিজের একটা সিদ্ধান্ত করবি, ভাই এই দেওয়ার।
বাজার অনুযায়ী পরে তারা দাম দিয়ে দেয়। হ্যাঁ
আমি হয়তো বললাম যে ভাই এটা একটু সগা হয় পারে, মানে আমাকেও কষ্ট দিবি না, ওরাও আমিও ওদেরকে কষ্ট পাইতে দেবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার দাম নির্ধারণ ওরাই করে নেয়।
হ্যাঁ অনেক করলেন। সে শুধু তাই না, ফোনে যদি প্রমাণ নেন, আমি এখন দেখেন ফোন দিচ্ছি যে ভাই সরিষার হাতে নাকি শুনবেন নাকি কন শুনবেন।
হ্যাঁ আচ্ছা, গভর্নমেন্টের এই বছরের অ্যাস্টারিক্সের সরকারের রেট কত ছিল?
সরকারের রেট সম্ভবত ছেষট্টি টাকা সম্ভবত।
ছেষট্টি টাকা। দর্শক বন্ধুগণ, আজকে কোল্ড স্টোরেজে খুলে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হলো বগুড়ার যে বিখ্যাত ফাটা পাকড়ি যে আলু, সে আলুর বীজ বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকায়। আর আরেকটা পাকড়ি আলু বগুড়ায় বিখ্যাত, সেটা খুব অল্প দিনে চাষ করা যায়, এজন্য এটার চাহিদা এই বছরে বেশি, যার কারণে সেই রোমানা পাকড়ি যেটা, সে রোমানা পাকড়ি আলু বীজের দামও কিন্তু সত্তর থেকে আশি টাকা হয়ে গেছে। আর যে অ্যাস্টারিক্স যে বীজটা, অ্যাস্টারিক্স এবং উন্নত জাতের যে বীজগুলো আছে সেগুলোও মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেটে আজকে আজকে এই কোল্ড স্টোরেজে বিক্রি হচ্ছে। তো দর্শক বন্ধুগণ, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে জিনিসটা জানলেন সেটা হলো গত বছরে আলুর উৎপাদন কম হওয়ার কারণে এবং এবছরে কৃষকের আলু চাষ চাষের প্রতি যে আগ্রহ, সেই আগ্রহ বেশি থাকার কারণে বাজারে সরবরাহ কম থাকার কারণে এবছর গত বছরে চাইতে কিন্তু প্রায় দ্বিগুণ দামে আলু বীজ বিক্রি হচ্ছে। তো এখন দেখার বিষয় হলো যে কৃষক যে আলু জমিতে ফসল চাষ করার জন্য যে আলুটা আলু বীজটা এখন ক্রয় করছেন, সেই ফসলটা তারা জমিতে ঠিকমতো ফলাতে পারেন কিনা এবং ফসল ফলানোর পরে তারা যে তারা এত বেশি দামে বীজ কেনার পরে ফসল ফলানোর পরে তারা কতটা লাভবান হতে পারেন সেই বিষয়টাই কিন্তু এখন আমাদেরকে দেখতে হবে।